দেখেন তো কি সুন্দর সব পার্টি ওয়্যার ড্রেস আসছে। কটন বেক্সি বা প্রাইড কোনোটাই কিন্তু না, এগুলো একদম আদি কটন, সাথে তো কিছু তসর ফ্যাব্রিক্সেরও আছে। নতুন নতুন ফ্যাব্রিক্স হলে কি হয় জানেন, আপুরা চুজ করতে বেশি কমফোর্ট ফিল করে। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে হাতে কাজ করার পর একদম মনে হচ্ছে যে আমি মসলিনে কাজ করেছি। জাস্ট প্রিমিয়াম টেক্সচারটা দেখেন, ইভেন ডিজাইন, লখনৌ স্টিচে কাজ করা। আচ্ছা, এটা ছিল আমার আদি কটন অ্যান্ড এটাও কিন্তু আদি কটনের মধ্যে দেখেন। সো এটার মধ্যেও লখনৌ কাজ, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর, কিন্তু একদম 100% কটনের মধ্যে চমৎকার বড় ওড়না পাচ্ছেন। একটু ডিফারেন্ট ফ্যাব্রিক চাই, তাই তো? ওয়েট করেন, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই ভিডিওতে সব দেখাবো না, আপনি কিন্তু অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করলে সকল ক্যাটাগরিজ পাবেন। আর আমাদের পেজ স্ক্রল করলে তো অসম্ভব দারুণ দারুণ লাইভগুলো তো পেয়েই যাবেন। আচ্ছা, কথা বলতে বলতে দেখেন আমি কি দারুণ একটা রং নিয়েছি। এই টাইপের ফ্যাব্রিকের সিল্কের মধ্যে কালার তো খুঁজেই পাবেন না। দেখেন তো কেমন হয়েছে, যেমন বড় ওড়না ঠিক তেমনই তার ডিজাইন। আচ্ছা আসেন আমি এই অ্যাশ মার্জিত কালারের ড্রেসটা একটু দেখাই। পুরো ড্রেসের ফ্রন্ট, এটার বহরটা আনুমানিক 3 হাতের হওয়াতে আমি কিন্তু এই পোর্শনটা আপনাদের স্লিভসটা দিয়ে দিয়েছি। ইভেন দেখেন ড্রেসের ব্যাক পোর্শন, এটা তো অবশ্যই ইনার লাগবে, ইনার ছাড়া তো পার্টি ওয়্যার ড্রেস বলেন আপনারা কিন্তু পরতে পারবেন না, সেটা আপনার দিল্লি বুটিকই হোক বা হচ্ছে আমাদের পাকিস্তানি হোক বা দেশীয়ই হোক। সো দেখেন এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, যেহেতু অবশ্যই সুন্দর করে বানাবেন, অনেক অনেক প্রিটি লাগবে। আসেন একটা একদম গোল্ড কালারের একটা ড্রেস দেখায়। এই ড্রেসটা দেখেন, লোয়ার প্যাটার্ন আমার খুব সুন্দর অ্যাশ কন্ট্রাস্ট আছে। এই যে ফুল স্লিভস করতে পারবেন, কারণ এই টাইপের কাপড়ের বহর বেশি হতে একদম ফুল স্লিভস হয়, চাইলেই আপনার 3 কোয়ার্টার লাগবে না। এবং ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর হয়েছে। দেখেন এরকম একটা ওড়না কিন্তু আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, আচ্ছা থাক, আপনি বাকি ড্রেস আমাদের ওয়েবসাইটে দেখবেন। যদি এখানের কোনো ড্রেস আপনার কোনো ওকেশনকে কেন্দ্র করে যদি পছন্দ হয়ে যায়, সাথে সাথে নিয়ে নেবেন, কারণ এ টাইপের ড্রেস কিন্তু র্যান্ডম হয়ও না, আমরা বানাইও না। তারপরও কিছু প্রিমিয়াম আপুদের জন্য প্রিমিয়াম কালেকশন তো রাখতেই হয়, তাই ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনার যেটা পছন্দ হোক আমাদের পেজে মেসেজ করতে পারেন বা ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।